রাজনৈতিক দলগুলোর প্রতিনিয়ত প্রত্যেকটা দিন এমন কোনো দিন বাদ আছে তারা সবসময় বলছেন যে অন্তর্বর্তী সরকারের কাছ থেকে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন, এটা তাদের মূল দাবি। তো এখন আমি যে স্থানীয় সরকার নির্বাচন করলে তো ওই কাজটা হচ্ছে না, আর আমাদের প্রস্তুতিটা কিন্তু জাতীয় নির্বাচনকে সামনে রেখে আমরা আগাচ্ছি। এখন স্থানীয় সরকার আবার রিফর্মস কমিশন তারা কি সাজেশন দেয় না দেয়, কীভাবে এটার চরিত্র কেমন হয় সেটাও আমরা বুঝতে পারতেছি না তাদের সুপারিশ না পাওয়া পর্যন্ত। স্থানীয় সরকারের নির্বাচনের বিষয়টি আমাদের আপাতত বিবেচনায় নেই, আমরা ন্যাশনাল Election নিয়ে কাজ করছি, সে লক্ষ্যেই আমাদের প্রস্তুতি এগিয়ে চলছে। সেটা তো না, প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা একটা রুট একটা আইডিয়া দিয়েছেন তো, ইন্ডিকেশন দিয়েছেন তো, তো ওনার ওনার আইডিয়া অনুযায়ী যদি যেখানে ফিট করো না কেন, উনি তো এই বছরের শেষে বা আগামী বছরের অর্ধ মাঝামাঝি উনি একটা এরকম একটা টাইম ফ্রেম দিয়েছেন তো, এই টাইম ফ্রেমের মধ্যে আমরা নির্বাচন করতে আমাদের প্রস্তুতি, সমস্ত প্রস্তুতি। ভালো নির্বাচন দিতে গিয়ে যদি কোনো বিধিবিধান বা আইন কানুন পরিবর্তন করতে হয় আমরা সেটা করে নিব, কিন্তু কাজটা যে উদ্দেশ্য আছে, আমাদের উদ্দেশ্য অ্যাচিভ করার জন্য যা যা করা লাগে সেটা আমরা করে নেব। এটা এটার নামই রিফর্ম, এটার নামই হচ্ছে রিফর্ম। আপনি আপনি একটা কাজ করতে চাচ্ছেন, ভালো কাজ, কিন্তু আইনগত আইনের দোহাই দিয়ে আপনি আর করলেন না, আপনি করলেন না, সেটা না। যদি যেটা ভালো কাজ সেটা করার জন্য দরকার হলে আইন টাইন চেঞ্জ করে, রুলস টুলস চেঞ্জ করে আমরা এটা করব। যেভাবে করলে একটা সুষ্ঠু সুন্দর ক্রেডিবল অ্যাকসেপ্টেবল Election করা যায় আমরা সেইভাবে সব ব্যবস্থা নিব। তা আমি তো আপনাকে বললামই তো, ওই নীলফামারীতে উনিশ জন পাইছি আমরা রোহিঙ্গা, আর বিদেশি বিদেশি নাগরিক পাচ্ছি আমরা ভোটার হিসেবে। তারপরে যারা মারা গেছে আপনি দেখেন না, প্রত্যেকটা আপনার আপনার গ্রামে গিয়ে দেখেন, আপনি ভোটার লিস্টটা চেক করে দেখেন কতজন মারা গেছে, দেখবেন যে কিন্তু ভোটার লিস্টের নাম আছে, কিন্তু দেখবেন যে ওদের নামে ভোট দেওয়া হয়ে গেছে হয়তো, দেখবেন যে না, নিজের নিজের এলাকায় গিয়ে দেখেন না, আপনার আপনার গ্রামে গিয়ে দেখবেন, চেক করে দেখবেন ভোটার লিস্টটা একটু দেখেন দেখেন আপনারা তো গ্রামে যান তো, গিয়ে ওদের আমাদের অফিসে গিয়ে ভাই আমার গ্রামের ভোটার লিস্টটা দেন তো, দেখেন দেখবেন যে ওইখানে বহু লোক মারা গেছে, নাম কিন্তু আছে ভোটার হিসেবে। তো এগুলো তো আমাদের বাদ দিতে হবে, তো না গেলে তো সম্ভব হচ্ছে না এটা। দেখেন এই এই প্রশ্নটা নিয়ে বহুবার আমি আমি বলেছি, এটা একটা রাজনৈতিকভাবে বিতর্ক চলছে, কেউ পক্ষে বলে কেউ বিপক্ষে বলে, নানাবিধ বক্তব্য আসছে। আমাদের তরফ থেকে আমরা কোনো এই মুহূর্তে কোনো প্রিমেচিওর আমরা কোনো বক্তব্য দিতে চাই না এই ব্যাপারে। তো অনেকে আবার শুনি যে কোর্টে মামলা করেছে এই এই দলের যাতে না নির্বাচনে না আসতে পারে। কোর্ট যদি রায় দিয়ে দেয় তো আমাদের কোর্টের রায়তে মানতে হবে, যেটা দেয় যেদিকে দেয় সেইভাবে মানতে হবে। কিন্তু আমাদের তরফ থেকে আমরা এই ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না, আমরা মন্তব্য চাই না, it is premature for us. আমরা দেখি রাজনৈতিক বিতর্কটা কোথায় গিয়ে দাঁড়ায়, দেখি একটু দেখে অপেক্ষা করি, আপনারাও অপেক্ষা করেন, আমরাও অপেক্ষা করি। সময় আসলে তখন দেখবো, সূর্য উঠলে দেখবেন, আপনিও দেখবেন, আমরাও দেখবো। বিদেশি নাগরিক পাচ্ছি আমরা ভোটার হিসেবে। তারপরে যারা মারা গেছে আপনি দেখেন না, প্রত্যেকটা আপনার আপনার গ্রামে গিয়ে দেখেন, আপনি ভোটার লিস্টটা চেক করে দেখেন কতজন মারা গেছে, দেখবেন যে কিন্তু ভোটার লিস্টের নাম আছে, কিন্তু দেখবেন যে ওদের নামে ভোট দেওয়া হয়ে গেছে হয়তো, দেখবেন নিজের নিজের এলাকায় গিয়ে দেখেন, আপনার আপনার গ্রামে গিয়ে দেখবেন, চেক করে দেখবেন, ভোটার লিস্টটা একটু দেখেন দেখেন আপনারা তো গ্রামে যান তো, গিয়ে ওদের আমাদের অফিসে গিয়ে ভাই আমার গ্রামের ভোটার লিস্টটা দেন তো, দেখেন দেখবেন যে ওইখানে বহু লোক মারা গেছে, নাম কিন্তু আছে ভোটার হিসেবে। এগুলো তো আমাদের বাদ দিতে হবে তো, না গেলে তো সম্ভব হচ্ছে না এটা। সীমানা পুনর্নির্ধারণ অনেকে আমাদের আমরা অনেক আবেদন পেয়েছি, অনেক আবেদন পেয়েছি তো, এবং এই আবেদনের বিষয়বস্তু হলো, সামারি হলো যে আমাদেরকে হারানোর জন্য মোটিভেটেড ওয়েতে সীমানা নির্ধারণের কাজটা করা হয়েছে। যেটা অরিজিনাল ছিল, যেটা ঠিক ছিল, ওটাকে এদিক ওদিক চেঞ্জ করে কাউ না কাউকে বেনিফিট বেনিফিটেড করার জন্য এটা করা হয়েছে। এরকম দাবি নিয়ে অনেক দরখাস্ত আমরা পাচ্ছি কিন্তু আমাদের। তো আমরা এটা পরীক্ষা নিরীক্ষা করছি। তবে এটুকু এসিওর করতে পারি যে আমরা কাউকে জিতানোর জন্য বা কাউকে হারানোর জন্য আমরা সীমানা পুনর্নির্ধারণ করবো না। আমরা যে ন্যায্যতার ভিত্তিতে যেখানে দেখি যে মোটিভেটেড ওয়েতে করা হয়েছে সেখানে আমরা হাত দেব এবং ন্যায্যতার ভিত্তিতে আমরা আমরা এটা ফিক্স করব। আমাদের কাছে তো অতীতের রেকর্ড তো আছে, ভালো ইয়ে হয়েছে, আবার অনেকগুলো চেঞ্জ হয়েছে তো, পপুলেশন চেঞ্জ হয়ে গেছে, সিটি টাউনের পপুলেশন চেঞ্জ হয়ে গেছে, এটা আর সীমানা নির্ধারণের কিছু ক্রাইটেরিয়া আছে তো, ওই ক্রাইটেরিয়া বিবেচনায় নিয়ে যদি যেখানে যেখানে দেখি যে এটা আসলে কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে সেখানে আমরা এটা ফিক্স করে দেবো, ন্যায্যতার ভিত্তিতে আমরা ফিক্স করবো। তবে কাউকে ফেভার করার জন্য বা কাউকে বেতার বেকায়দা ফেলার জন্য আমরা কোনো কিছু করবো না, আমরা একদম ন্যায্যতার ভিত্তিতে জিনিসটা করতে চাই।